আজ জানিয়ে দিচ্ছি পশ্চিমবঙ্গ সরকারের কৃষি বিভাগ থেকে পাওয়া কৃষি সুপারিশ। প্রথমে জানিয়ে দিই আলু চাষের কথা। যে সমস্ত চাষি ভাইরা আলু চাষ করছেন তাদের জন্য বলি যে প্রথম চাষে একর প্রতি চার থেকে পাঁচ টন গোবর সার দিতে হবে। দ্বিতীয় চাষে পঁয়ত্রিশ থেকে চল্লিশ কেজি গোবর সারের সাথে চার কেজি অ্যাজোস্পিরিলাম, দেড় কেজি ট্রাইকোডার্মা ভিরিডি জমিতে মেশাতে হবে। এর সাত থেকে দশ দিন পর রাসায়নিক সার প্রয়োগ করতে হবে। একরে নাইট্রোজেন আশি কেজি, ফসফেট ষাট কেজি ও পটাশ ষাট কেজি প্রয়োজন হয়। মূল সার হিসেবে অর্ধেক নাইট্রোজেন, পুরো ফসফেট ও অর্ধেক পটাশ প্রয়োগ করতে হবে। আলু বীজ শোধনের জন্য ম্যানকোজেব আড়াই গ্রাম প্রতি লিটার জলে গুলে দশ মিনিট বা মিথক্সি ইথাইল মার্কিউরি ক্লোরাইড দু গ্রাম প্রতি লিটার জলে গুলে তিন চার মিনিট ভিজিয়ে নিলে বীজ শোধন হয়ে যাবে। জানিয়ে দিই তিসি চাষের কথা। চাপান সার হিসেবে বীজ বোনার তিরিশ দিন পরে একরে ছ কেজি নাইট্রোজেন বা তেরো কেজি ইউরিয়া মাটিতে মেশাতে হবে। খরিফ ভুট্টার কথা বলি বন্ধুরা। ভুট্টার ফল আর্মি ওয়ার্ম নামক লেদা পোকার আক্রমণ দেখা গেলে নোভালিউরনের সাথে ইমামেকটিন বেনজয়েট মিশ্রণ এক দশমিক সাত পাঁচ মিলি বা ইমামেকটিন বেনজয়েট আট গ্রাম অথবা স্পিনেটোরাম শূন্য দশমিক পাঁচ মিলি প্রতি লিটার জলে অথবা ক্লোরান্ট্রানিপল চার দশমিক পাঁচ মিলি প্রতি দশ লিটার জলে মিশিয়ে স্প্রে করতে হবে। পাতা ধসা অর্থাৎ লম্বাকার বা ডিম্বাকার ফ্যাকাশে বড় দাগ পাতায় দেখা যায় ও শেষে পাতা শুকিয়ে যায়, এরকম হলে প্রতি লিটার জলে আড়াই গ্রাম জেনে বা দেড় মিলি হেক্সাকোনাজল জলে গুলে স্প্রে করতে হবে। এবার আসি শ্বেত সরিষার চাষের কথায়। বীজ বোনার পঁচিশ দিন ও পঞ্চাশ দিন পরে বোরন কুড়ি শতাংশ এক গ্রাম প্রতি লিটার জলে গুলে স্প্রে করতে হবে। ধসা রোগ দেখা দিলে মেটাল্যাক্সিল ও ম্যানকোজেব মিশ্রণ আড়াই গ্রাম প্রতি লিটার জলে গুলে এবং ডাউনি মিলডিউ রোগ দেখা গেলে কপার অক্সিক্লোরাইড চার গ্রাম প্রতি লিটার জলে গুলে স্প্রে করতে হবে। আমন ধান যারা করছেন তাদের বলছি যে আশি শতাংশ ধান পেকে গেলে কেটে গোলাজাত করুন। চলে আসি মুসুর চাষের কথায়। কার্তিকের মাঝামাঝি থেকে অগ্রহায়ণের মাঝামাঝি বীজ বোনার উপযুক্ত সময়। উপযুক্ত জাতের সংশিত বীজ সংগ্রহ করতে হবে। উপযুক্ত জাতগুলি হল আশা বা বি সাতাত্তর, পুষা আগেতি, সুব্রত বা বি এন আটান্ন, মৈত্রী ইত্যাদি। বারো কেজি নাইট্রোজেন, চব্বিশ কেজি ফসফরাস ও চব্বিশ কেজি পটাশ সার শেষ চাষের আগে একরে প্রয়োগ করে বীজ বুনতে হবে। কোনো চাপান সার এক্ষেত্রে দিতে হয় না। বীজ বোনার তিরিশ থেকে চল্লিশ দিন পরে দুই শতাংশ ইউরিয়া দ্রবণ বা ডিএপি জলীয় দ্রবণ স্প্রে করলে ফলন বৃদ্ধি পায়। খেসারি চাষের কথায় আসি। সব রকম জমিতে চাষ করা যায়, তবু নিচু অবস্থানের এঁটেল মাটিতেই খেসারি ভালো হয়। এটি লোনা সহ্য করতে পারে। উপযুক্ত জাত নির্বাচন করে সংশিত বীজ সংগ্রহ করতে হবে। উপযুক্ত জাতগুলি হল নির্মল বা এনসি চব্বিশ, রতন, বিআইওএল দুশো বারো, প্রতীক প্রভৃতি। বীজ বোনার কমপক্ষে এক সপ্তাহ আগে বীজ শোধন করতে হবে এবং বীজ বোনার আগে রাইজোবিয়াম কালচার মেশাতে হবে। একক ফসলের জন্য কার্তিক মাসে একর প্রতি আঠেরো কেজি বীজ লাঙল দিয়ে বুনতে হবে। আর পয়রা ফসল হিসেবে চাষ করলে কার্তিক মাসে আমন ধানের মধ্যে একর প্রতি চব্বিশ কেজি ছিটিয়ে বুনতে হবে। চলে আসি গম চাষের কথায়। গাছের বয়স একুশ থেকে বিয়াল্লিশ দিন হলে প্রতিবারে একরে সাতাশ কেজি করে ইউরিয়া সার চাপান প্রয়োগ করতে হবে। বীজ বোনার কুড়ি থেকে একুশ দিন পর সেচ দিন। গমের বৃদ্ধির যে যে দশায় যেরকমটি জলসেচ প্রয়োজন সেটি একটু জানিয়ে দিই। মুকুট শিকড় দশা অর্থাৎ বোনার একুশ দিন পর। পরবর্তী দশা হলো পাশকাঠি ছাড়ার দশা অর্থাৎ বোনার চল্লিশ থেকে পঁয়তাল্লিশ দিন পর। এরপর থোড়ের শুরুর দশা অর্থাৎ বোনার পঞ্চাশ থেকে পঞ্চান্ন দিন পর। তারপরে ফুল আসা অবস্থা অর্থাৎ নব্বই থেকে পঁচানব্বই দিন পর এবং সবশেষে দুধ আসা অবস্থা বোনার একশো দশ থেকে একশো পনেরো দিন পর। এইভাবে বৃদ্ধির বিভিন্ন দশায় জলসেচ প্রয়োজন। আমন ধান কাটার পরে জিরো টিলেজ প্রযুক্তিতে জমিতে যন্ত্রের সাহায্যে গম বীজ বুনে ও সার প্রয়োগ করে ভালো ফলন পাওয়া যায়। জানিয়ে দিলাম পশ্চিমবঙ্গ সরকারের কৃষি বিভাগ থেকে পাওয়া কৃষি সুপারিশ।